উল্টা কেন? এরা কি উল্টা রাস্তা আর জায়গা? আরেকটু হলে আমি একবার স্পট ডেড হয়ে যেতাম, মানে স্পট ডেড। আমি যখন এই জায়গাটা যখন আমি তখন দেখি রঙের থেকে ডিরেক্ট ট্রাক একটা আসতেছে ফুল স্পিডে। আর এখন বাজে রাত 4টা, আমি তো রাস্তা ফাঁকা, আমার স্পিড প্রায় 80 ছিল। আমি এইখান থেকে ব্রেক করে কোনোভাবে গাড়িটা কন্ট্রোল করছি। আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা হইতো, ডিরেক্ট স্পট ডেথ হয়ে যাইতাম। এই যে গাড়িগুলো যদি কিন্তু আসতেছে, এরপরে যদি রঙে একটা গাড়ি এখান থেকে ঢোকে কোনোভাবে, পুরো মুখোমুখি সংঘর্ষ হবে। এই যে রঙে আসতেছে, এই দেখছেন রঙে আসতেছে। এখন এইদিকে থেকে যদি মুখোমুখি একটা বাস আসে তাহলে কি হবে? এই যে আসতেছে রঙে। ওই দেখ, ওই দেখ, একটু হলে লাগতো এই প্রাইভেট কারটার লগে। ওটা খাড়া, খাড়া, এ খাড়া, খাড়া। উল্টা কে? উল্টা কে? উল্টা কে? উল্টা কেন? আরেকটু হলে মরতাম আমি, আরেকটু হলে আমি মরতাম। মানে উল্টা কেন? এরা কি উল্টা রাস্তা আর জায়গা? আরেকটু হলে আমি একবার স্পট ডেড হয়ে যেতাম, মানে স্পট ডেড।
আর মাদারচোদা উল্টা আছে, আরেকটু হলে যাইতাম।
রানিং এ গাড়িটা তো উল্টা কেন হইলি?
সিগন্যাল দিয়েছিলাম, দাঁড়ায় গেছি।
আরে ওরা একটু হইলে আমি একবারে স্পট ডেড হয়ে যেতাম। পুরা রং। এই যে এটা এই হাইওয়ে রাস্তার ভিতরে পুরা রং। উল্টা কেন? ওটা কিসে? তাইলে উল্টা কেন? একটু হইলে আমি স্পট ডেড হয়ে যেতাম, এই জায়গায় উল্টা কেন আইছো? এই যে পুরাটা এটা রং বটে, এই যাইতাছে পুরা রং, এই সব রং। বেটা বুঝোস বেটা কি হইতো বেটা? পুরো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত মারাত্মক ভাবে, ওটা আমি স্পট ডেড হয়ে যেতাম বেটা, গাড়ি ট্রাকের নিচে গেলে বেটা, বুঝোস?